বক্তব্য রয়েছে, দেখছি যে স্টুডেন্টরা যত্রতত্র মোবাইল নিয়ে থাকলে যেটা প্রথম জিনিসটা হচ্ছে, এরা এটাতেই একদম নিমজ্জিত হয়ে থাকছে। ওরা আশপাশ দিয়ে যে লোক যাচ্ছে বা আসছে, বা যেটা আমরা ইয়াং বাচ্চাদের ভাবি যে কোনো বিপদ আপদ হলে বা কেউ ডাকলে একটা সাড়া দিয়ে হেল্প করা, সেই সব হ্যাবিটগুলো ওদের চলে যাচ্ছে। ওরা আশেপাশে যে যতই বিপদে পড়ুক বা যা খুশি হয়ে যাক, ওরা ওই মোবাইলটার দিকেই তাকিয়ে থাকে। এতে মনে হচ্ছে যেন ওরা প্রচণ্ড সেলফ সেন্টার্ড হয়ে যাচ্ছে, নিজেকে নিজে নিয়েই মগ্ন থাকছে, যেটা আমরা চাই না। কারণ ওদের হলো এখন একদম টিন এজার্স ওরা। আমরা চাই ওরা প্রাণবন্ত হোক, সুন্দর একটা লাইভলি এনভায়রনমেন্ট আমার কলেজে থাকুক, যেটা আমরা আজকে পাচ্ছি না। ওরা এত মশগুল যে ওরা পাশ দিয়ে টিচাররা গেলেও দেখে না, স্টুডেন্টরা গেলেও দেখে না, কেউ মানে গাড়ি ঘোড়া হলে গেলেও দেখে না, এরকমভাবে ওরা অ্যাবজর্ব হয়ে থাকে। এটা তাই এই আশাই আমরা কিছু জায়গা মোবাইল ফ্রি জোন করেছি, কারণ আমরা চাই বাচ্চারা উল্লাসে মেতে থাকুক, উচ্ছ্বসিত হয়ে যেরকম একটা এই বয়সের বাচ্চা থাকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, হাসাহাসি করছে, যেগুলো আজকাল আমরা দেখতে পাই না। এই জিনিসটাই ফিরিয়ে আনার জন্য যেটা আমরা কলেজ জীবনে করেছি। এই বয়সের তো একটা ধর্ম আছে, প্রত্যেক বছর যে সুন্দর ওরা হাসি ঠাট্টা করছে, গল্প করছে, সেই জিনিসগুলো এখন যেন মনে হচ্ছে বাচ্চাদের থেকে দূরে চলে যায়, সবাই যেন বোকার মতো এটার দিকে তাকিয়ে থাকে। তাই আমরা চাই যে ওরা আবার এই জীবনে ফিরে আসুক, যেটা নর্মাল একটা লাইফ মনে হয়। আর আমরা দেখলাম যে ছাত্রীরা খুব সুন্দরভাবে এটা নিয়েছে, ওরা মেনেও চলছে এবং ওরা খুশিও, মানে ওরা সেই মেনে চলছে, আমাদের কথাগুলো মেনে চলছে এবং কারো কোনো কমপ্লেন নেই। এবং আমার মনে হলো ভবিষ্যৎটা ঠিক করার জন্য বাচ্চাদের এটা করা উচিত, যাতে ওরা ওদের নর্মাল জীবনটায় ফিরে যেতে পারে, কারণ আমরা প্রচণ্ডই মেশিন কেন্দ্রিক হয়ে যাচ্ছি।
আপনাদের এই নোটিফিকেশনে মূলত কি নির্দেশ ছিল আপনাদের তরফে?
আমাদের নির্দেশ এটাই ছিল যে কয়েকটা জায়গা আমরা বেছে দিয়েছি, সেখানে যেন ওরা মোবাইল ফোনটা ইউজ না করে।
Thank.